এই মুহূর্তে একটা বাচ্চা ছেলেও বিষয়টা কিন্তু অনুধাবন করতে পারছে যে রাজনৈতিক দলগুলোর সাথে, তো রাজনৈতিক দল বলতে আমরা স্পষ্ট দেখি এখানে প্রধান স্টেক হোল্ডার হচ্ছে বিএনপি, জামাত ইসলাম মোটামুটি আছে, এদিক সেদিক মিলে ঝিলে আছে। তো এই মুহূর্তে আমাদের অন্তর্বর্তী সরকারের সাথে আওয়ামী লীগ তো আর মাঠে নাই, আওয়ামী লীগ আছে, মানে সরকারের চোখে আওয়ামী লীগ আছে, কখন কোন জায়গা দিয়ে একটা ভেজাল লাগায়, একটা অশান্তকর পরিস্থিতি তৈরি করে, এগুলা হচ্ছে উটকু ঝামেলা। কিন্তু মূল যে বিষয়টা সরকারকে ফেস করার জন্য অপেক্ষা করতে হচ্ছে সেটা হচ্ছে নির্বাচন এবং বিএনপির অবস্থান। 5ই আগস্টের পর এমন কোনো কাজ হয় নাই যেটাতে বিএনপির নাক গলাইছে, বলছে যে না। আপনি দেখেন মোটা দাগে সংবিধান সংস্কার নো হয়েছে, এটা হওয়া মনে হয় না যে হবে। এর পাশাপাশি দেখেন প্রধান একটা এজেন্ডা ছিল রাষ্ট্রপতির ইস্যু, হয়েছে না। তো এরকম বড় বড় অনেক কিছুতে বিএনপির অবস্থানটা কিন্তু আসলে সরকারকে ভাইব্রেশন করায়, এটা বোঝাই যাচ্ছে। ইভেন একসময় ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বিরক্ত হয়ে বলছিলেন যে ভাই, যদি আমাদেরকে রাজনৈতিক দলগুলো বলে যে 100টার মধ্যে এই 10টা সংস্কার করেন আমরা করবো, আর তারা যদি বলে কোনো সংস্কারই লাগবে না নির্বাচন দেন, আমি নির্বাচন দিয়ে সরে যাব, এরকম একটা অবস্থান ছিল। কিন্তু এইসব কথায় বিএনপি নামক দলটার অন্তরের মধ্যে যে ভয় ঢুকে রয়েছে, একটা টেনশন ঢুকে রয়েছে, সেটা কি হালকা হচ্ছে না। গতকালকে আপনার দলটির একজন প্রধান ব্যক্তি রুহুল কবির রিজভী তিনি কি বলছেন দেখছেন, 1/11 সরকারের সময় মঈনুদ্দিন ফখরুদ্দিন উপদেষ্টারা বা সরকাররা যা যা করত ঠিক তারই নাকি পুনরাবৃত্তি এই সরকারের উপদেষ্টারা করছেন। আবার জনাব তারেক রহমান বলছেন সংস্কারের রূপরেখা জানতে চাইলেই, মেয়াদটা জানতে চাইলে বা রোডম্যাপটা জানতে চাইলে উপদেষ্টারা অস্বস্তিতে পড়ে যান। এর পাশাপাশি তিনি এটাও বলছেন রাষ্ট্র মেরামতে কত মাস লাগবে এটা জানার অধিকার আমাদের আছে বা জনগণের আছে, আপনারা এটা জানান। এই যে এখনো কথাগুলি ধরেন এখনো যে আওয়ামী লীগ বিএনপি ছেড়ে যায় নাই, তবে নাহিদের এক বক্তব্যকে রাজনীতি বিরোধী বক্তব্য হিসাবে মির্জা ফখরুল ইসলাম তিনি কিন্তু কাউন্টার করেছেন। আবার সমন্বয়করা বলছেন তরুণদের বাদ দিয়ে রাষ্ট্র ক্ষমতায় যাবেন এই স্বপ্ন বাদ দেন, বিপিনের কোনো দরকার নাই, টানা 2 বছর ডক্টর ইউনূস সাহেব থাকুক, তারপর আমরা চিন্তা করব নির্বাচন সংস্কার যা হবে। তো এই যখন পরিস্থিতি, তাহলে কি আসলে -2 ফর্মুলা বা 1/11 সরকার আসার কি শঙ্কা আছে? বিএনপি মনে প্রাণে বিশ্বাস করে যে এরকম কিছু ঘটতে পারে। আপনি তাদের বিষয়গুলো দেখেন, তারেক রহমান তিনি দেশে আসছেন না, বলেই দিয়েছেন যতক্ষণ মামলা প্রত্যাহার না হয়। তাহলে বাংলাদেশের আদালতে এই মুহূর্তে তারেক রহমানের কোথায় ভয়, যেখানে রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে বিজয় দিবসের যেই প্রোগ্রাম আছে সেইখানে দাওয়াত দিচ্ছেন, এরপর কিন্তু তারেক রহমান দেশে আসে নাই। মির্জা ফখরুল ইসলাম গেছিলেন, বর্তমান পরিস্থিতি রেখে গিয়ে সেখানে অবজার্ভ করা বিভিন্ন মন্তব্য, তো তারেক রহমান বলছে না ভাই, এখন আমি যাব না, মামলা টামলা সব প্রত্যাহার হোক। এখন কেন? কারণ তারেক রহমানকেও গ্রেপ্তার করা হতে পারে। এই বিষয়টা কিন্তু ভয় হিসাবে কাজ করছে। আবার সরকারের সাথে যেই আভ্যন্তরীণ ইস্যুগুলো, এগুলো নানান বক্তব্যের মাধ্যমে একদম স্পষ্ট আমরা দেখছি। গতকালকে তারেক রহমান ভিডিও কনফারেন্সে আপনার একটা বক্তব্য দিয়েছেন যে রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তী সরকারের আর কত মাস কিংবা কত সময় প্রয়োজন আপনারা জানান। গতকালকে তার বক্তব্য যেটা ভার্চুয়ালি লন্ডন থেকে তিনি দিচ্ছিলেন, তিনি বলছিলেন শত অস্পষ্টতা কাটিয়ে অচিরেই নির্বাচনী রোডম্যাপে যাত্রা করবে বাংলাদেশ। তো জনগণের সঙ্গে থাকুন, তাদেরকে সঙ্গে রাখার সর্বোচ্চ চেষ্টা করুন। এরপর তিনি বলছেন রোডম্যাপের কথা শুনলেই যদি উপদেষ্টাদের চেহারায় অস্বস্তির ছাপ ফুটে ওঠে তা অবশ্যই গণ আকাঙ্ক্ষা বিরোধী। মানে এখানে কথাগুলোর কিন্তু অনেক ডেপথ আছে, গভীরতা আছে। সরকার কার্যক্রমের মাধ্যমে জনগণের কাছে যত বেশি স্বচ্ছ থাকবে, জনগণও সরকারের প্রতি তত বেশি সমর্থনের হাত প্রসারিত করবে, প্রশাসনিক কার্যেও গতি বাড়বে। তিনি বলছেন যে 1971 সাল ছিল স্বাধীনতা অর্জনের, 24 হল দেশ জাতি জনগণের স্বাধীনতা রক্ষার। তো এখন তিনি নানান ধরনের বক্তব্য দিচ্ছেন তার জায়গা থেকে, বাট এই মুহূর্তে এই অন্তর্বর্তী সরকার সংস্কার আর খুব বেশি না গিয়া তাড়াতাড়ি যেন নির্বাচনটা দেয়, এটা বিএনপির আকাঙ্ক্ষা। কিন্তু উপদেষ্টারা বলছেন এতই যদি সংস্কার করবেন তাহলে 53 বছর কি করছেন, করলেন না কেন? মির্জা ফখরুল ইসলাম খারে কি বলে রিজওয়ানা, সে তো জানেই না, মানে এমনি বলে নাই, ওইটা বলছে কোনটা, সংস্কার তো শুরু হয়েছে বিএনপির হাত দিয়াই। পাল্টাপাল্টি কাউন্টার পাল্টা কাউন্টারে খেলাটা আছে। অন্তর্বর্তী সরকারের প্রধান তিনিও বলছেন সুশাসন প্রতিষ্ঠিত করেই অন্তর্বর্তী সরকার যাবে। তো নানান পারসেপশনের মধ্যে বারবার ঘুরে ফিরে আবার সেই -2 ফর্মুলাতে এবার আসছে। -2 এর মধ্যে 1 তো নাই, আর আছে -1। বেগম খালেদা জিও দেখেন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে আমি নিজে 5টা ভিডিওর উপরে বানাইছি। শেখ হাসিনার উদ্দেশ্যে তখন বলছি যে আপনি দয়া করে ওনারে বিদেশ যাইতে দেন, সময় এরকম থাকবে না, ইতিহাস বদলাই যাবে কিন্তু পরবর্তী সময়। তো তিনি দেন নাই, নানান উসিলা দিয়া তার ক্ষমতাকে ব্যবহার করছেন। তো দিন শেষে এখন কি হইল, শেখ হাসিনা নিজেই বাংলাদেশে ঢুকতে পারছেন না, আর বেগম খালেদা জিয়া তিনি এখন রানীর বেশে আছেন। কিন্তু এই রানীর বেশে থেকেও তিনি কিন্তু এখন বিদেশে আর চিকিৎসা নিতে যাচ্ছেন না, যে চিকিৎসার জন্য প্রতিদিন বাংলাদেশের টকশুতে এই গণমাধ্যমে আমি নিজে পর্যন্ত কথা বলছি, ভাই দেন যাক বিদেশ যাক, হায়াত মতো আল্লাহর হাতে। তো এখন এত অপেক্ষা সুযোগ, কিন্তু তিনি যাচ্ছেন না। সামহাও বিএনপির ভিতরে কিছু তো একটা ভয় কাজ করতেছে, আর সেই ভয়টা রিজভী সাহেবের কথা থেকে কালকে এটা তো আরো ক্লিয়ার। ইভেন প্রত্যেকটি সাথে আপনাদের আরেকটা কথা বলি, ওই যে একজন ইউএনও বলছিল যে আওয়ামী লীগ ফিরে আসবে, এই লোককে তাৎক্ষণিকভাবে ডিসি বরখাস্ত করলেন বা উপর একজন সচিব বরখাস্ত করলেন। বিএনপি জামাত এসে এই ইউএনওর পক্ষে দাঁড়াইছে, বৈষম্য বিরোধী ছাত্র যে বিচার দিছে সে মিথ্যা বলছে, উনি এরকম বলে নাই। এরপর আবার উনি এক ধাপ প্রমোশন পাই আবার হয়েছে। মানে আপনার বুঝতে হবে বৈষম্যবিরোধী প্ল্যাটফর্মের স্টুডেন্টদের একটা জিনিস বুঝতে হবে যে বিএনপির যে প্রভাব প্রতিপত্তি, এটাকে ওভারটেক করা আওয়ামী লীগ ছাড়া আর কারো পক্ষে সম্ভব না। এটাই কিন্তু বাস্তবতা। বিএনপিকে থামানো, বিএনপিকে বা জামাতকে থামানো, এটা আওয়ামী লীগ ছাড়া অন্য কেউ পারবে না। বৈষম্যবিরোধী ছাত্ররা যে আন্দোলনটা বা প্ল্যাটফর্মটা ক্রিয়েট করছে, কোথাও না কোথাও আপনি দেখেন বিভিন্ন জায়গায় নাগরিক কমিটির পোলাপাইন মাইর খাচ্ছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তারা মাইর খাচ্ছে, বিএনপি টিএনপির হাতে, আওয়ামী লীগের হাতে, বা ছিনতাইকারীরা পর্যন্ত মারতেছে। কারণ বাংলাদেশের রাজনীতিতে না এখন সার্জিস হাসনাতরা যেই জায়গাতে পৌঁছাই গেছে, যেই জায়গাতে বক্তব্য দেয়, এইসব জায়গায় বক্তব্য দেওয়া এক জিনিস, কিন্তু আপনি গ্রামের মধ্যে বিএনপি অধ্যুষিত এরিয়া, সেই এলাকাতে এখন বিএনপি সব না, তাদের একটা চুংচাং ভাব আছে, আপনি সেইখানে গিয়া বলবেন যে এই কি বিএনপি তোমরা দাঁত ফালাই দিব ভাই, এটি বাস্তবতা। আপনি বিচারও তো দিবেন না ডরে, আপনার বাপাই কব থাক ছোট মানুষ বুঝছে না। এরকমই হচ্ছে বর্তমান প্রেক্ষাপটটা আমরা যেটা দেখছি। তো সেই জায়গা থেকে স্বাভাবিকভাবে বিএনপির মধ্যে একটা ভয়, আবার সরকারের মধ্যেও একটা অস্বস্তি, এটা কিন্তু সত্য। এখন আসলে নির্বাচনটা কবে হবে, আবার যখন আমরা কোনো কোনো উপদেষ্টার বক্তব্যে একটু আশ্বস্ত হই বা সামহাও আমরা দেখি, তো তখন দেখি যে পরে বলা হয় এটা তার ব্যক্তিগত, প্রধান উপদেষ্টা জানাবেন। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি নির্বাচনের সময়কাল এটা যারা নির্ধারণ করা করবেন, কিন্তু কিছু কাজ বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারকে করে যেতে হবে, সিস্টেমকে সিস্টেমে আনতে হবে। এটা যদি করে না যায়, নির্বাচন ইস্যু বা আরও বিভিন্ন ইস্যুতে যেগুলো নিয়ে প্রতিবারই মানুষ ব্ল্যাকমেলিংয়ের শিকার হয়, সরকার পতনের পরে নানান ধরনের মব জাস্টিস থেকে শুরু করে লুটপাট শুরু হয়, এগুলোর পরিবর্তন মানুষ চায়। মানুষ ব্যবসা বাণিজ্য করতে চায়, নিরাপদ বিনিয়োগ করতে চায়, শেয়ার বাজারকে স্থিতিশীল চায়, পুলিশের কাছে গেলে আইনের অধিকার চায়, আদালতের কাছে সুবিচার চায়। 53 বছর এগুলো আমরা শুনতেছি কিন্তু পারফেক্টলি পাচ্ছি না, এগুলো আমরা চাই। দেখা যাক কোন দিকে যায়।